আরে শহীদুল ভাই কই যেতেছেন ভাই?
ভাই কোথাও যাচ্ছি না, আজকের আমরা এই যে পবিত্র মানে হাজিরা আজকে যে পবিত্র কাবা শরীফে যাবে, যে সামনে হজের মৌসুম, আজকের আমরা তাদের জন্য চারটা প্যাকেজ নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, চারটা প্যাকেজ, বড় ছোট মিলিয়ে।
জি, কিছু শর্ট প্যাকেজ এবং A to Z প্যাকেজ।
আচ্ছা
তাই পবিত্র কাবায় যে হাজিরা হাজিরা যাবে, দেখা গেছে গ্রাম থেকে অনেক হাজি যাবে, তারা অনেক কিছু জানে না আসলে হজে কি প্রয়োজন আর কি প্রয়োজন না।
আচ্ছা আচ্ছা,
A to Z নিয়ে আজকের সেই হজ প্যাকেজগুলো নিয়ে আসছি, যাতে একজন হাজি স্বাচ্ছন্দ্য বোধতে এ জায়গা থেকে কেনার পরে আর কোথাও না যেতে হয়,
মানে সবকিছুই একবারে প্যাকেজ হিসাবে আপনার এখানে পাওয়া যাবে।
একে একদম এই জায়গা থেকে দিতে পারবে।
এরকম কি এই যে লাকেজ সহ?
জি, লাকি সহ আছে, লাকি ছাড়াও আছে।
আচ্ছা, লাকেজ সহ আছে, লাকেজ ছাড়া আছে।
আজকের জি ভাই আজকের লাকি ছাড়া একটা আছে যে বাইশ আইটেম, আর একটা আছে তেইশ আইটেম।
কয় পিসের কয় পিসের আইটেম আছে? আচ্ছা আচ্ছা, বাইশ আইটেম, আরেকটা হচ্ছে তেইশ আইটেম।
একটা পুরুষের একটা মা বোনদের জন্য।
আচ্ছা
মা বোনদের যেটা লাকি সহ সেটা হলো চল্লিশ আইটেম, আর একটা হলো পুরুষদের জন্য যেটা লাকি সহ বিয়াল্লিশ আইটেম।
আচ্ছা আচ্ছা, বিয়াল্লিশ আইটেম শর্ট প্যাকেজ।
আর যেটা শর্ট প্যাকেজ সেটা হলো যে আপনার যে লাকি ছাড়া, লাকি ছাড়া এভরিথিং সবকিছু আপনি পাবেন এ জায়গায়।
আচ্ছা, সবকিছু আপনারা পেয়ে যাবেন।
জি
আচ্ছা, লাকেজ ছাড়া এইখানে আছে হচ্ছে বাইশ আইটেমের ছোট প্যাকেজ, লাকেজ সহ আছে কিন্তু বিয়াল্লিশ এবং তেতাল্লিশ পিসের বড় আইটেম, বড় প্যাকেজ।
জি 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 আজকের তেইশ আইটেমের ভিতরে যেটা যেটা পাবেন,
আচ্ছা, কি কি পাচ্ছেন? আচ্ছা, এটা তো মহিলা এবং পুরুষদের আলাদা আলাদা আইটেম আছে।
মহিলা পুরুষ মহিলা পুরুষ সবই সেম, জাস্ট মহিলাদের জন্য সাদা বোরকা এবং হিজাবটা বেশি আর সানক্যাপটা, আর পুরুষদের জন্য দেখা গেছে বেল্ট এবং এরামের কাপড়টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রামের কাপড়টা।
জি, মোটামুটি সেম থাকবে।
আচ্ছা, বাকি সবকিছু মোটামুটি সেমই থাকবে। আচ্ছা আচ্ছা,
তা আজকের আমরা যে মহিলাদের যে প্যাকেজটা আছে আর পুরুষদের, আজকের প্রথম দেখাবো তেইশ আইটেমের পুরুষদের।
ওকে। দর্শক রিকোয়েস্ট করব লাইভটা শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে।
জি,
আর সবাই যদি দেখতে পারে এইগুলো কিন্তু শেয়ার করে দিলেও কিন্তু আপনারা সোয়াবটা পাবেন।
এই যে দুই সেট দিয়ে এক সেট কাপড়, মানে দুইটা কাপড়ে এক সেট।
আচ্ছা, এই কাপড় তো ভালো মানের।
ভাই আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির।
আচ্ছা
এটা হইলো যে আপনার একটা পরবে, এই যে পরারটা হইলে এই দেখেন, এটা হইলে যে আড়াই গজ, আর যেটা গায়ে দিবে এটা হইলে তিন গজ।
আচ্ছা আচ্ছা, কত গজ? আড়াই গজ পরার জন্য। আচ্ছা, গায়ে দিবে যেটা সেটা হচ্ছে তিন গজ,
জি, এটা হইলে তিন গজের ভিতরে একটা, আর হইলে আড়াই গজের ভিতরে একটা।
আড়াই গজের ভিতরে একটা।
কেননা হজে যাবে, দেখা গেছে আপনি ও জায়গায় গিয়ে যদি আপনার সব যদি পরিপূর্ণ না হয় আপনি কার কাছে যাবেন?
আচ্ছা,
ও জায়গায় তো
রাইট, সে ওখানে কিন্তু সবাই সবার মাপ মতো নিয়ে যায়, সেক্ষেত্রে এক্সট্রা কিন্তু থাকে না,
যেটা প্রয়োজন ছাড়া কেউ ও জায়গায় একটা প্রোডাক্ট বেশি নেওয়ার মানে নেয় না।
নেয় না।
কি জন্য নেয় না? এ জায়গায় হজ করার পর সে সুস্থভাবে আসা, এগুলারে টানা অনেক কিন্তু পরিশ্রমের কাজ।
আচ্ছা, সুতরাং আপনারটা আপনাকেই কিন্তু নিতে হবে, বুঝে নিতে হবে।
জি, এটা হলো যে পরার কাপড় একটা, গায়ে দেওয়ার কাপড় একটা।
পরার কাপড় একটা। ওকে ওকে,
জি, তারপরে থাকবো যে আপনার সুন্দর এরকমের একটা মিনা ব্যাগ, এটার ভিতরে আপনার ওয়াজিফা কোরআন শরীফ, তারপর পানি জাতীয় খাবার জাতীয় গুলো এগুলো নিয়ে নেবেন।
মিনা ব্যাগ। আচ্ছা আচ্ছা, এইগুলো নিয়ে নেবেন।
তারপরে থাকবে একটা পাসপোর্ট ব্যাগ, এটার ভিতরে প্রয়োজনীয় কাগজ, পাসপোর্ট, এবং যদি রিয়েলও নিতে চান এটার ভিতরে টাকা পয়সাগুলো।
পাসপোর্ট ব্যাগ। আচ্ছা আচ্ছা, এরকম দুইটা ব্যাগ,
এটা জি দুইটা, একটা মিনা ব্যাগ, একটা পাসপোর্ট ব্যাগ।
Passport bag.
তারপরে থাকবো যে আপনার একটা
আচ্ছা,
বেল্ট, এই যে আপনার এরামটা বেঁধে রাখবে, মূল কাজে এরামের পর কিন্তু এই বেল্টটা, এই বেল্টটা সুন্দরভাবে বেঁধে দিতে হবে।
বেল্ট। আচ্ছা আচ্ছা, দেখেন বেল্টের কিন্তু হুক দেওয়া আছে, আপনারা পরি
জি, এটার ভিতরে চাইলে আপনি টাকাও নিতে পারবেন, মোবাইলও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই যে দুই পাশে কিন্তু আছে।
এই যে দেখেন দুই পাশেই আছে।
আচ্ছা, এবং বেল্টে কিন্তু হুক দেওয়া আছে।
এই এই যে এটা কিন্তু এর ভিতরে কিন্তু চেইনও আছে পকেটে, এবং এই যে চেইনের ঘাট আছে অনেকগুলো, এই যে হুক আছে, এগুলো আপনি যার যেভাবে মাপ সেভাবে সে ব্যবহার করবে।
আচ্ছা, ভিতরে আবার চেইনও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাপ মতো করে নিতে পারবেন। যখন এরামটা পরবেন তখন কিন্তু এই বেল্টটাই আপনাকে এরামটা ধরে রাখবে।
জি, ধরে রাখবে।
আচ্ছা, এটা কিন্তু পকেটও আছে, আপনারা প্রয়োজনীয় জিনিসও কিন্তু রেখে দিতে পারবেন।
জি
আচ্ছা, এই বেল্টটা থাকবে একটা।
জি।
আচ্ছা,
তারপরে থাকবো যে একটা পিছনের ব্যাগ।
পিছনের।
জি, এটার ভিতরে জুতা, তারপর বেডিং, এভরিথিং যা দরকার এটার ভিতরে নিয়ে নেবেন।
আচ্ছা, বেডিং। আচ্ছা, এটা দেখেন ওয়াটারপ্রুফ কিন্তু, এবং এখানে একটা চেইন দেওয়া আছে।
হালকা খাবার, ওয়াটারপ্রুফ প্যারাশুট কাপড়।
আচ্ছা আচ্ছা,
জি, এবং এটার রশিগুলো খুবই মোটা, দেখেন এই যে দেখেন।
অনেক মোটা। আচ্ছা আচ্ছা,
তারপরে থাকবে একটা বেডিং।
ওকে, একটা বেডিংও থাকবে।
এই বেডিংটা আপনি মিনা এবং আরাফাতের ময়দানে যখন আপনি দুই দিন থাকবেন ও জায়গায় রেস্টের জন্য এই যে এই রকমের একটা বেডিং থাকবে।
আচ্ছা, রেস্টের জন্য এইরকম একটা বেডিং দেখেন, এটা কিন্তু ভিতরে
এই বেডিংটা এরকমের থাকবে, এরকমের এই যে সুন্দর একটা প্যাকেটের মতো হয়ে যাবে, ব্যাগের মতো করে যাবে।
এই যে এরকম ব্যাগের মতো থাকবে, আর এটা কিন্তু খুবই সফট হবে, আর এর ভিতরে কিন্তু পেডিং দেওয়া আছে।
হ্যাঁ, এই যে জি পেডিং, এটার ভিতরে আপনি যখন জি
আচ্ছা, মানে একটা একজনের জন্য সিঙ্গেল এটা। আচ্ছা, এরপরে হাওয়াই বালিশ থাকবে একটা, এরকম হাওয়া দিয়ে কিন্তু আপনারা বালিশটা ফুলিয়ে নিয়ে কিন্তু এইটার ভিতরে কিভাবে দিবেন সেটাও আমরা দেখাই দিব।
এই যে এই যে এটার ভিতরে চেইন দেওয়া আছে, চেইনটা দেওয়া আছে, এটা খুলে এটার ভিতরে হাওয়ার বালিশটা ঢুকিয়ে নেবেন।
আচ্ছা, চেইন দেওয়া আছে। আচ্ছা, এই যে হাওয়ার বালিশটা আপনারা ঢুকিয়ে নেবেন।
তারপরে এই যে চেইনটা ক্লোজ করে দিলেন।
আচ্ছা, এটা একটু এখন ধরে দেখাই।
তারপরে এই যে সুন্দরভাবে আপনি এটা শুধু এ জায়গায় না, আপনি হজের সময় যে জায়গায় আপনার একটু বিশ্রাম প্রয়োজন আপনি ওই জায়গায় এটা দিয়ে বিশ্রাম নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বিশ্রাম নিতে পারবেন। আচ্ছা, এইটা থাকতেছে একটা
এজন্য এটা বেডিং, এরকমের একটা বেডিং পাবেন, একটা হাওয়ার বালিশ পাবেন।
একটা হাওয়ার বালিশ। তাহলে এখানে থাকতেছে কিন্তু দুই পিস আইটেম।
জি জি,
আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা লাইভটা শেয়ার করেন আর স্ক্রিনশট দিয়ে রাখেন।
এরকমের। তারপরে থাকবে এরকমের একটা চেন সিস্টেম, একটা জুতার ব্যাগ।
আচ্ছা, জুতার ব্যাগ।
চেনটা আটকাই নেবেন যাতে জুতার ধুলাবালু ময়লাগুলো এটার ভিতরে না পড়ে, এরকমের সুন্দরভাবে একটা জু।
আচ্ছা, না পড়ে। আচ্ছা, একটা জুতার ব্যাগ থাকবে,
তারপর শয়তানকে কঙ্কর মারার জন্য একটা পাথরের ব্যাগ পাবেন।
পাথরের ব্যাগ।
তারপরে একটা সাতদানার তসবি পাবেন যখন তওয়াফ করবেন, তওয়াফের জন্য।
সাবধানতা যখন তোয়াফ করবেন। আচ্ছা,
তারপরে একটা মেসওয়াক থাকবো, তারপরে একটা পকেট জায়নামাজ থাকবে।
মেসওয়াক থাকবে, পকেট যায় না, যে কোনো জায়গায় আপনারা নামাজ পড়বেন।
কেননা ও জায়গায় যে কোনো জায়গায় আপনার নামাজের টাইম হয়েছে, আপনি মসজিদে না ঢুকতে পারেন, এখন আপনি রাস্তায় দাঁড়িয়ে যেতে পারেন।
আচ্ছা, রাইট
মিনা মুজদালিফায় যখন থাকবে আপনি বালুর উপরে নামাজ পড়তে হবে, বালুর উপরে সেজদা দিলে নাকের ভিতরে বালুগুলো চলে যেতে পারে, এটা বিছিয়ে নামাজ পড়বেন কম্পাস সহ।
রাইট রাইট। আচ্ছা, একটা পকেট জায়নামাজ থাকবে, কম্পাস সহ থাকবে কিন্তু দেখেন।
জি, তারপরে একটা তাইমুমের মাটি থাকবে।
আচ্ছা, তাইমুমের মাটি।
জি, তাইমুমের মাটিটা থাকবে এ কারণেই আপনি যখন তিরিশ চল্লিশ লক্ষ হাজির মাঝে আপনি সব জায়গায় তোয়াফ করবেন, সব জায়গায় যাবেন, তখন আপনি উজু ছুটে গেলে আপনি উজুখানায় নাও যেতে পারেন এত মানুষের চাপে।
আচ্ছা, অনেক মানুষ থাকে কিন্তু।
সাথে সাথে তাইমুম করে উজু করে নেবেন।
এই যে তাইমুমের মাটি কিন্তু থাকতেছে একটা
জি, তারপরে থাকবো একটা গন্ধবিহীন সাবান, এটা লাগবেই।
গন্ধবিহীন। আচ্ছা আচ্ছা,
আপনি যখন হাত মুখ ধুবেন বা শরীরে লাগাবেন গন্ধ ছাড়া সাবান ব্যবহার করতে হবে।
রাইট, ওইখানে কিন্তু গন্ধবিহীন সাবান ইউজ করতে হয়।
জি, তারপর একটা হজ গাইড থাকবে, কোন জায়গায় কি নিয়ম কানুন আছে এগুলো আপনি জায়গা থেকে জেনে নেবেন সঠিকভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে থাকবে একটা নেল কাটার।
নেইল কাটার,
আপনি হজ সমাপ্তির পরে সকল কিছু আপনার অঙ্গ প্রত্যঙ্গ পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, কাটতে হবে, নেরো হতে হবে।
পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। রাইট। আচ্ছা, নেইল কাটার থাকবে
তাই এই জন্য এই যে নেল কাটার থাকবে। থাকবে একটা খুব দামি একটা সুন্দর একটা রেজার, আপনার স্টিল, একদম শুধু স্টিল না, এটা আপনি বিশ বছর ইউজ করবেন ধরেন, কত ওয়েট এসএস এর এবং বেস্ট কোয়ালিটি চায়নারটা।
স্টিলের। আচ্ছা, এসএস এর কিন্তু। আচ্ছা, এইটা থাকবে একটা বক্স সহ আছে, দেখেন কত সুন্দর, এটা সবসময় ইউজ করবেন।
এটা থাকবে একটা মাথা মুড়া করার জন্য, এটা আপনি দেশে এসেও ইউজ করতে পারবেন, তাই না?
আচ্ছা আচ্ছা,
কেননা এটা তো আপনি একদিনের জন্য, ও জায়গায় লাগবে জন্য এটা দিয়ে দিলাম।
রাইট।
তারপরে থাকবে একটা সুন্দর চিরুনি, তারপরে থাকবে আপনার একটা সুন্দর একটা আয়না, এটা থাকবে একটা কাউন্টিং তসবি, এবং থাকবে একটা এই যে এই যে বাংলাদেশের লোগো সহ সাদা ছাতা আছে, কালো ছাতাও আছে, যে যেটা নিতে চান আমি সাদাটাই দেখালাম।
চিরুনি, আয়না। আচ্ছা, ডিজিটাল কাউন্টিং তসবি। আচ্ছা, এই হচ্ছে পুরুষদের। আচ্ছা, ছাতা। আচ্ছা আচ্ছা, সাদাটাই ভালো।
জি, আপনি চাইলে সাদা নিতে পারেন, অন্য কালার ইউজ করতে পারলে এই তেইশ আইটেম পুরুষদের।
আচ্ছা আচ্ছা, পুরুষদের গেলেও কিন্তু আমরা তেইশটা আইটেম, এটা হচ্ছে ছোট প্যাকেজ, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, লাইভটা শেয়ার করে রাখেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
জি জি, এই এই তেইশ আইটেমের প্রাইস হলো রেগুলার প্রায় ছয় হাজার পাঁচশো টাকা।
আলাদা আলাদা কিনতে গেলে।
যে আলাদা আলাদা কিনতে গেলে আমার কাছ থেকে আসলে আপনার ছয় হাজার পাঁচশো টাকাই লাগবে।
আচ্ছা,
আজকের আমরা হাজিদের জন্য অফার প্রাইস রাখছি পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো।
জি, এই তেইশ আইটেম।
আচ্ছা, তেইশ আইটেম পুরুষদের হাজি আইটেম কিন্তু এই প্যাকেজটা থাকবে প্রাইস অনলি পাঁচ হাজার তিনশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
জি, তিনশো টাকা ফ্রি সমগ্র বাংলাদেশ। তারপর হইলে যে মা বোনদের জন্য যে প্যাকেজটা আমরা করছি আজকে, জি, এটা হইলে বাইশ আইটেম দিয়ে।
আচ্ছা, মা বোনদের একটা প্যাকেজ আছে। আচ্ছা দর্শক একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে দেখছেন, আর লাইভটা অবশ্যই শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেন।
জি, মা বোনদের জন্য আজকের থাকবো, প্রথম থাকবো যে আপনি যে একটা ভালো কোয়ালিটির আপনার যে দুবাই চেরি কাপড়, রাইট, এটার ভিতরে পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, বোরখা, দুবাই চেরি কাপড়। আচ্ছা, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত সাইজ আছে।
আমি আপনাকে যে সাইজটা প্রয়োজন হবে সেটাই দিব, কিন্তু বলতে হবে যে আমার সাইজটাই লাগবে।
আচ্ছা আচ্ছা, সাইজটা লাগবে।
এরকমের সুন্দর একটা চেরি কাপড়ের ফ্রি বডি ফ্রি একটা, এই যে দেখেন যে কোনো বডিতে হবে, সুন্দর একটা বোরকা থাকবে।
চেরি কাপড়ের বোরখা। আচ্ছা, বোরখা থাকবে।
এটা হইলো যে আপনার যে কোনো গরম এটার ভিতরে অনুভব হবে না।
আচ্ছা,
এটা হইলো যে একটা বোরকা, বড় একটা সুন্দর একটা হিজাব থাকবে।
বোরখা থাকবে, একটা হিজাব থাকবে।
এই যে পিওর কটন ধরেন, এই যে দেখেন একদম hundred percent cotton.
আচ্ছা, পিওর কটনের একটা Hundred percent cotton.
এটা আপনার শরীরে থাকলে আপনাকে শরীরের ভিতরে কোনো কাপড় আছে কিনা অনুভব হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং একটু ঘামার পরে এই সুতি কাপড়টা যখন ঘামটা খেয়ে ফেলবে তখন অনেক আরাম এবং ঠান্ডা লাগবে।
আচ্ছা আচ্ছা,
এরকমের একটা হিজাব থাকবে।
হিজাব থাকবে,
তারপরে থাকবে একটা মিনা ব্যাগ, এটা কিন্তু মা বোনদের জন্য থাকবে, পুরুষদের জন্য থাকবে।
মিনা ব্যাগও আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এই রকমের একটা মিনা ব্যাগ থাকবে, একটা পাসপোর্ট ব্যাগ থাকবে।
মিনা ব্যাগ থাকবে, পাসপোর্ট ব্যাগ থাকবে,
তারপরে থাকবো একটা সান ক্যাপ, এই যে মহিলাদের জন্য সান ক্যাপ থাকবে।
সানক্যাপ মহিলাদের জন্য। আচ্ছা, এরকম সানক্যাপ থাকবে,
এই যে কেন সাথে ওই যে রোদ্রের তাপটা যেন ফেজে ডাইরেক্টলি এসে না লাগে, আবার পর্দার কাজটা হলো, এরকমের একটা সান ক্যাপ থাকবে।
না লাগে। আচ্ছা আচ্ছা, সানক্যাপ থাকবে,
তারপরে থাকবো আপনার একটা শঙ্কর, শয়তানকে কঙ্কর মারা একটা পাথর ব্যাগ থাকবে, একটা এরকমের এই যে জুতার ব্যাগ চেইন সহ থাকবে।
পাথর পাথরের ব্যাগ থাকবে, জুতার ব্যাগ থাকবে চেইন সহ,
তারপরে থাকবো একটা পিছনের ব্যাগ, এই যে এরকমের আপনার বেডিং গুলো নেওয়ার জন্য, ছাতাটা নেওয়ার জন্য এরকমের একটা পিছন ব্যাগ থাকবে।
একটা পিছনের কাঁধের ব্যাগ থাকবে, ব্যাগ থাকবে,
তারপরে একটা তাইমুমের মাটি থাকবে।
তাইমুমের মাটি,
তারপরে থাকবে এই যে বেডিং, সবই থাকবে।
হাত মোজা পা মোজাও তো আছে।
মা বোনদের জন্য যেটা যেটা প্রয়োজন সেটা আমরা সবই দিচ্ছি।
আচ্ছা, সেটাই থাকবে।
এই যে মা বোনদের জন্য এই যে বেডিংটা থাকবে, এই যে বেডিংটা থাকবে এরকমের ভাঁজ করে পকেট করে রাখা যাবে।
আচ্ছা, এই যে বেডিং। আচ্ছা,
এরকমের একটা এই যে হাওয়ার বালিশ থাকবে।
আবার বালিশও থাকবে।
জি। তারপরে থাকবো একটা হাত পাখা। দেখা গেছে মিনা মুজদালিফ ও জায়গায় তো আপনি চাইলে ফ্যান বা এসির ভিতরে থাকতে পারবেন না, যে একটু গরম প্রয়োজন অনুভব হলে এরকমের একটা হাত পাখা থাকবে যাতে একটু বাতাস খেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে থাকবে একটা গন্ধবিহীন সাবান, তারপরে থাকবে একটা সাতদানার তসবি, তারপরে থাকবে একটা নীল কাটার।
গন্ধবিহীন সাবান, সাতদানা তসবি থাকবে। ওকে,
আমরা সাদা ছাতাও দিছি, কালো ছাতাও দিছি, যার যেটা প্রয়োজন দিব।
আচ্ছা আচ্ছা
জাস্ট দুইটা প্যাকেজে দুইটা কালারই দেখালাম, সাদাও আছে কালো আছে, শঙ্করের ভালো কোয়ালিটির ছাতা, এটা আপনি দেশে এসেও ইউজ করতে পারবেন।
আচ্ছা, সাদাও আছে কালো আছে, যার যেটা ভাল লাগবে। আচ্ছা আচ্ছা, ইউজ করতে পারবেন।
তারপরে থাকবে একটা হাত মোজা চায়না, তারপরে একটা পা মোজা স্কিন কালার, তারপরে থাকবে একটা মিসওয়াক থাকবে, তারপরে থাকবে একটা ডিজিটাল কাউন্টিং তসবি, একটা কেসি থাকবে, একটা আয়না থাকবে, একটা চিরুনি থাকবে।
হাত মোজা, একটা পা মোজা, মেসওয়াক থাকবে, তসবি থাকবে, কেচি, আয়না, ওকে, চিরুনি।
এই মোট বাইশ আইটেম।
আচ্ছা, এটা হচ্ছে মহিলাদের জন্য বাইশ আইটেম।
জি বাইশ আইটেম। এটা হলো যে আপনার ছয় হাজার দুইশো টাকা রেগুলার প্রাইস।
আচ্ছা
আমরা আজকে থাকবো যে ইয়া মানে সাত দিনের অফারে মা বোনদের জন্য এই বাইশ আইটেম অনলি থাকবো এই বেডিং সহ পাঁচ হাজার দুইশো টাকা, সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, আচ্ছা, বাইশ আইটেম। আচ্ছা, পাঁচ হাজার দুইশো। আচ্ছা, ওকে, পাঁচ হাজার দুশো টাকা হচ্ছে মহিলাদেরটা, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
জি, ফ্রি থাকবো।
আর পুরুষদেরটা কিন্তু হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা লাকেজ সহ।
তার তারপরে আজকের এই যে বললাম না লাকি সহ যে প্যাকেজটা আমরা তৈরি করছি বিয়াল্লিশ item A to Z, A to Z package বলি এটাকে আমি।
আচ্ছা আচ্ছা, A to Z. আচ্ছা,
এটা আপনার যে সকল কিছু আছে, এটা কেনার পরে লাকিসটাও থাকবে।
এই এই লাগেজটাও কিন্তু থাকবে সাথে,
এটা কেনার পরে আপনার হজের কোনো কিছু আর কোথাও যেতে হবে না।
যেতে হবে না,
এটা হইলে যে A to Z package বলি, একদম ফুলফিল।
A to Z full fill.
আপনার হজের যা প্রয়োজন সেটাই নিতে পারবেন।
আচ্ছা, সেটা নিতে পারবেন।
আপনি যদি চান এক পিস আমার এই জায়গা থেকে শুধু পিস অ্যান্ড ব্যাগটা প্রয়োজন, সেটাও আপনি নিতে পারবেন।
আচ্ছা, সেটাও নেওয়া যাবে, মানে এক পিস চাইলে এক পিস নিতে পারবেন, ফুল প্যাকেজ চাইলে বেডিং নিতে পারবেন,
যে শুধু প্রয়োজন শুধু খালি একটা এই বেডিং, এই বেডিংও নিতে পারবেন, বাট যদি চান প্যাকেজ, প্যাকেজও নিতে পারবেন।
প্যাকেজও নিতে পারবেন।
আজকের বিয়াল্লিশ আইটেমের ভিতরে যেগুলো থাকবে তার ভিতরে থাকবো সবচেয়ে বাংলাদেশের টপ লেভেলের যে কাপড়গুলো ইউজ হয়, ভি ভিআইপি কটন কাপড় যেটাকে বলা হয়, সেটা থাকবে এক সেট।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা থাকবে এক সেট।
এটা সবচেয়ে বেস্ট।
আচ্ছা
এটা আপনি ধরেন মনে হবে যে এটা কি ধরছেন, মনে হয় যে টিস্যু পেপার ধরছেন, এত সফট, এবং এটার ভিতরে কোনো মার ইউজ করা হয়নি।
আচ্ছা, খুবই সফট কিন্তু, খুবই সফট। আচ্ছা, এটা থাকবে এক সেট।
এটা থাকবে এক সেট কাপড়, একটা থাকবে যে আপনি যে তাওয়াল সেট।
ওকে, টাওয়াল সেট।
এখন আপনি যদি মনে করেন যে না আমি তাওয়াল নেব না, দুই সেটই কাপড় নেব, কাপড়ও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
জাস্ট দুইটা দেখানোর উদ্দেশ্য হলে আপনি তাওয়ালও নিতে চাইলে একটা নিতে পারবেন, কাপড়ও নিতে চাইলে একটা নিতে পারবেন।
নিতে পারবেন, কাপড় নিতে পারবেন।
এই জন্য তাওয়াল দেখালাম, তাওয়াল সেট, আর হইলে যে কাপড় সেট,
আচ্ছা, ওকে, আচ্ছা, থাকবে কি এই প্যাকেজে দুই সেটই থাকবে?
দুই সেটই থাকবে। কাপড়ও নিতে পারেন দুই সেট, দুই সেট তাওয়ালও নিতে পারেন।
আচ্ছা, ওকে,
তারপরে থাকবো যে আপনার একটা হইলে যে বেল্ট, আপনি এরাম পরার পরে বেল্টটা ইউজ করবেন, এরকমের বাংলাদেশের লোগো সহ।
এই যে বেল্ট। আচ্ছা, বেল্ট থাকবে একটা। আচ্ছা, বেল্ট থাকবে একটা,
তারপরে থাকবো মিনা ব্যাগ, যেটা আপনার বড় সাইজ, এটা হইলে যে পাসপোর্ট ব্যাগ।
মিনা ব্যাগ আছে। আচ্ছা, Passport bag.
জি, এটা এরকমের বেঁধে নিতে পারবেন, কিন্তু এই রশিগুলো দেওয়া এরকমের, এই যে আপনি টাইট করে বেঁধে নিবেন।
ওকে, মিজি ভাই আছে আমাদের সাথে। আচ্ছা আচ্ছা, পাসপোর্ট ব্যাগ, পিছনের ব্যাগ।
তারপরে থাকবো যে আপনার যে এই যে পিছন ব্যাগ, তারপরে থাকবে এই যে এরকমের একটা বেডিং, এই যে এটা তো দেখানোই, আর দেখানোর প্রয়োজন নেই।
আচ্ছা, বেডিং থাকবে, এটা আমরা দেখাইছিলাম। আচ্ছা, প্রয়োজন নেই।
এই যে এরকমের দেখেন হাতে এটা ক্যারি করতে পারবেন চাইলে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে থাকবে এরকমের একটা হাওয়ার বালিশ।
হাওয়ার বালিশ,
তারপরে থাকবে একটা আপনার যে ট্রাউজার সাদা, আপনি হজের শেষের পরে পায়জামা পাঞ্জাবি পরতে পারবেন, তখন এই সাদা ট্রাউজার ইউজ করতে পারবেন।
ট্রাউজার। আচ্ছা, ট্রাউজার থাকবে একটা,
তারপরে থাকবে যে একটা যে হাতাওয়ালা গেঞ্জি, পাতলা গেঞ্জি।
গেঞ্জি। আচ্ছা, ওকে,
তারপরে থাকবে একটা বড় একটা পাঁচ হাতের একটা গামছা, এটা কিন্তু অনেক বড় সাইজ ভাই, এই যে পাঁচ হাত, দেখেন কত বড় গামছাটা।
গামছা থাকবে। আচ্ছা, বড় সাইজ, পাঁচ হাত। দেখেন এই গামছা থাকবে একটা।
এটা আপনি ওয়াশরুম থেকে ফ্রেশ হওয়ার জন্য গামছাটা আপনার দরকার হবে।
গামছা থাকবে। ওকে,
তারপরে থাকবো একটা সাদা সাদা আছে, কালো সাদা, যে যেটা নেয়।
ছাতা থাকবে। আচ্ছা,
তারপরে থাকবো যে আপনার এই যে পকেট জায়নামাজ, জি এটা থাকবে একটা পকেট জায়নামাজ।
ওকে, লাইভটা শেয়ার করে দেন সবাই, শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। পকেট যায় নামাজ, জুতার ব্যাগ।
তারপরে থাকবে একটা এই যে জুতো রাখার ব্যাগ।
আচ্ছা,
তারপরে থাকবে একটা তাইমুমের মাটি উজু করার জন্য।
তাইমুমের মাটি। আচ্ছা,
তারপরে থাকবে শয়তানকে কঙ্কর মারার একটা পাথর ব্যাগ থাকবে।
পাথর মারার ব্যাগ। আচ্ছা, টুপি থাকবে।
তারপরে থাকবে একটা টুপি, তারপর গন্ধবিহীন সাবান থাকবে, তারপরে একটা মেসোয়াক থাকবে, তারপরে সাতদানার তসবি থাকবে,
ওকে, আচ্ছা, মানে সবকিছু আছে কিন্তু, সবকিছু। আচ্ছা,
তারপরে থাকবে আপনার যে একটা ডিজিটাল কাউন্টিং তসবি, তারপরে একটা হজ গাইড বই থাকবে, তারপরে থাকবে একটা আপনার যে সুরমা থাকবে, তারপরে একটা আয়না থাকবে, তারপরে একটা কেসি থাকবে, জি, তারপরে থাকবে একটা যে আপনার নেল কাটার, তারপরে থাকবে একটা টুথপিক, তারপরে থাকবে একটা ব্রাশ থাকবে, তারপরে একটা থাকবে পেপসোডেন্ট টুথপেস্ট, তারপরে থাকবে একটা রেজার।
ওকে, আচ্ছা, সুরমাদানি। আচ্ছা, কেচি। আচ্ছা, নেইল কাটার, টুথপিক, ব্রাশ থাকবে, পেস্ট। আচ্ছা, রেজার।
রেজারটা দেখানো হয়েছে, আর দেখানো প্রয়োজন আছে মনে করি না।
আচ্ছা,
এই যে মাথা মুড়ো টুরো এবং অবাঞ্ছিত পশমগুলো কাটার জন্য একটা আপনার যে কটন বার থাকবে, তারপরে একটা অলিভ অয়েল তেল থাকবে।
আচ্ছা, কটন বাড। আচ্ছা, অলিভ অয়েল।
শরীরে যদি আপনি লাগাতে চান এই অলিভ অয়েল গন্ধবিহীন এটা লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তারপরে একটা সকল দোয়া, ছোট ছোট যে আমলগুলো আছে হিসনুল মুসলিম, সুন্দর একটা উচ্চারণ অর্থ সহ কোরআন শরীফ থাকবে।
হিসনুল মুসলিম। আচ্ছা, কোরআন শরীফ থাকবে।
কোরআন শরীফটা কিন্তু একদম স্পষ্ট ক্লিয়ার লেখা, দেখেন ভাই।
আচ্ছা, উচ্চারণ এবং অর্থ সহ আছে।
জি, আপনি অবসর সময় কোরআন তেলাওয়াত করবেন, অর্থ সহ বুঝে পড়বেন।
আচ্ছা আচ্ছা, এটা থাকবে একটা
তারপরে থাকবে একটা ওজিফা, জি, তারপরে থাকবে একটা তিব্বত পাউডার থাকবে, জি, তারপরে একটা আতর পাবেন, তারপরে একটা জেলি তিব্বত এটা কি ভেজলিন পাবেন, তারপরে পাবেন একটা toilet tissue, একটা ফেস টিস্যু, তারপরে থাকবে একটা চিরুনি।
ওজিফা থাকবে, ঘামাচি পাউডার, আতর থাকবে, petroleum jelly, Vaseline, toilet tissue, face tissue,
এই মোট চল্লিশ আইটেম, বিয়াল্লিশ আইটেম পুরুষদের, এবং এরকমের একটা সুন্দর একটা লাকিজ থাকবে চব্বিশ ইঞ্চি, বিয়াল্লিশ আইটেম, চব্বিশ ইঞ্চির একটা লাকি সহ।
চিরুনি থাকবে, একটা টুথপিক থাকবে। চল্লিশ আইটেম, বিয়াল্লিশ আইটেম। এটা হচ্ছে পুরুষ প্যাকেজ, লাকেজ সহ থাকবে বিয়াল্লিশ বিয়াল্লিশ আইটেম। আচ্ছা, প্রাইস থাকবে প্রাইস থাকবে কত ভাই?
এটা তো আমাদের আপনি এক একটা খুচরা কিনতে গেলে এটা তো ষোলো হাজার পাঁচশো টাকা দাম আসে।
আচ্ছা, চলে আসে
জি, আমরা অনলি অফার প্রাইস থাকবে বারো হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
বারো হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে।
জি জি ফ্রি থাকবে।
দর্শক যারা এখন পর্যন্ত কিনেন নাই, কিনবেন ভাবতেছেন, অবশ্যই আপনারা দ্রুত কিনেন, কারণ হজের সময় কিন্তু চলে আসে।
জি, এই যে ভাই এর একটা লাকিজ কিনতে যান আপনি সর্বনিম্ন সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা যাবে, চব্বিশ ইঞ্চি একটা লাকিজ।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু এই লাকেজ সহই কিন্তু আপনারা পাচ্ছেন।
আপনি জি, আপনি এরকমের একটা লাকিজ যে দোকানে কিনতে যান সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকার নিচে চব্বিশ ইঞ্চি একটা লাকিজ কিনতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট,
তাইলে আপনি যদি প্যাকেজটা নিতে চান, আমরা তো সব জিনিসের অল্প মানে একটা দাম ধরে যাতে সবাই নিতে পারে।
আচ্ছা, সবাই নিতে পারে।
এই যে এটা চাক্কাগুলো মুভিং চাক্কা, এই যে আট চাক্কার, এই যে দেখেন, এই যে দেখেন মুভিং, মুভিং, হ্যাঁ মুভিং চাক্কা, ডাবল চাক্কা কিন্তু, এই যে মুভিং চাক্কা।
আচ্ছা, আট চাকার, দেখেন চাকাগুলো কিন্তু অনেক হেভি চাকা কিন্তু। আচ্ছা ওকে, এবার আমরা মহিলাদেরটা দেখাই, যেহেতু পুরুষদের দেখাই দিচ্ছি।
জি, এটা হইলে যে বিয়াল্লিশ আইটেমের পুরুষদের, আর এটার ভিতরে আরো মালামাল নিতে পারবেন কিন্তু ষাট কেজি পর্যন্ত এটার ভিতরে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কাপড় চোপড়ও কিন্তু নেওয়া যাবে ষাট কেজি পর্যন্ত।
জি,
আচ্ছা, এখন আমরা দেখাবো মহিলাদেরটা,
এটা হইলে যে বারো হাজার পাঁচশো টাকা সমগ্র Bangladesh delivery charge free.
delivery charge free, luggage সহ কিন্তু।
এটা হইলে যে জি লাকি সহ, এটা হইলে মা বোনদের যে প্যাকেজটা, এটা
আচ্ছা, মা বোনদের প্যাকেজ। ওকে ভাই, ইন্ডিয়ান একজন লোক আছে আমাদের সাথে, উনি কি নিতে পারবে কিনা ইন্ডিয়াতে?
ইন্ডিয়াতে নিতে পারবে বলতে ডাইরেক্ট ইন্ডিয়া পাঠালে অনেক খরচ, আমি বর্ডার পর্যন্ত আপনাকে পৌঁছে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
ওই জায়গা থেকে আপনি যদি মানে রিসিভ করতে পারেন তাইলে নিতে পারবেন।
আচ্ছা ওকে, এমনিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু আপনারা অর্ডার করে হোম ডেলিভারি কিন্তু ফ্রি পাবেন।
জি, এটা হইলে মা বোনদের জন্য, মা বোনদের জন্য থাকবে বিয়াল্লিশ আইটেম।
আচ্ছা আচ্ছা, মা বোনদের জন্য বিয়াল্লিশটা আইটেম,
জি, এর ভিতরে থাকবে বড় একটা হিজাব থাকবে, এই হিজাবটা কিন্তু খুলে দেখানো হয়েছে।
বড় হিজাব থাকবে। আচ্ছা আচ্ছা ওকে,
একটা সুন্দর একটা চেরি কাপড়ের পঞ্চাশ, বাউান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন চার সাইজের থাকবো, যার যেটা প্রয়োজন আমাদেরকে কল দিলে আমরা আর কি ওই সাইজটাই দিয়ে দিতে পারবো।
বোরকা থাকবে। আচ্ছা আচ্ছা ওকে, বেডিং থাকবে।
তারপর এরকমের একটা বেডিং থাকবো, কিন্তু বেডিংটা কিন্তু আপনি দেশে এসেও আপনি কোথাও যদি ট্যুরে যান, ভ্রমণে যান, বাসায় মেহমান আসে, ফ্লোরে শোয়ার জন্য এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা থাকবে একটা
তারপরে থাকবো এরকমের একটা হাওয়ার বালিশ, তারপরে থাকবে একটা পিছন ব্যাগ, জি, তারপরে থাকবে একটা সুন্দর একটা এরকমের এই যে পাঁচ হাতের একটা গামছা থাকবে।
হাওয়ার বালিশ। আচ্ছা, পিছন ব্যাগ। আচ্ছা, গামছা। ওকে,
তারপরে থাকবে এই যে মিনা ব্যাগ, এই যে বললাম না, এই যে এটা সবারই দরকার ভাই, পুরুষ মহিলা সবারই।
মিনা ব্যাগ। আচ্ছা, মিনা ব্যাগ।
তারপরে একটা এই যে পাসপোর্ট ব্যাগ, তারপরে একটা এই যে সান ক্যাপ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সান ক্যাপ।
এই যে সান ক্যাপটা, এটা ওই যে পর্দার কাজটা হলো রোদ্রের তাপটাও আপনার যাতে ওই যে আপনার ফেজে না পড়ে মা।
আচ্ছা আচ্ছা ওকে, সান ক্যাপ থাকবে।
জি, এরকমের একটা জুতার ব্যাগ থাকবে, এরকমের একটা ছাতা থাকবে, সাদা নেন কালো নেন, এরকমের একটা ই থাকবে, পকেট জায়নামাজ থাকবে।
এরপর একটা জুতার ব্যাগ থাকবে। ওকে, আচ্ছা, সবাই শেয়ার করে দেন। জীবন ভাই আছে আমাদের সাথে, ভাই শেয়ার করে দেন। আচ্ছা,
জি অবশ্যই, যাতে অন্য হাজিরাও এই ভিডিওটা দেখে তার প্রয়োজনীয় যেটা প্রয়োজন সে সেটা নিতে পারে।
নিতে পারে। আচ্ছা
কেননা একজন হাজি এই প্রোডাক্টগুলো কিনতে গেলে বিভিন্ন জায়গায় তার যেতে হবে, অনেক মানে হ্যাচেলের ভিতরে পড়তে হয়।
রাইট,
সে যদি সে যদি একটা প্রয়োজনীয় জায়গা থেকে একটা পিসের প্রয়োজন একটা পিসই যেন নিতে পারে।
সেটার দরকার নেই, আপনারা এক জায়গা থেকে কিন্তু ফুল প্যাকেজ নিতে পারতেছেন, নিতে পারবে। আচ্ছা, পাথর ব্যাগ থাকবে।
এরকমের একটা এই যে পাথর ব্যাগ থাকবে, তারপরে একটা সাতদানার তসবি থাকবে, তারপরে এই যে হাত মোজা থাকবে, পা মোজা থাকবে, তারপরে পাখা থাকবে, মিসওয়াক থাকবে, তারপরে আপনার যে তাইমুমের মাটি থাকবে, কটন বার থাকবে, বেজলিন থাকবো, একটা আপনার যে প্যারাশুট তেল থাকবে, একটা পেস্ট থাকবো, একটা পাউডার থাকবো, একটা ডিজিটাল কাউন্টিং তসবি দেওয়ার জন্য, চিরুনি থাকবে, কেচি থাকবে, গন্ধবিহীন সাবান থাকবে, তারপরে একটা পূর্ণাঙ্গ ওজিফা থাকবো, তারপরে একটা কোরআন শরীফ থাকবো, তারপরে একটা হিসনুল মুসলিম থাকবো, তারপরে একটা আপনার হজের গাইড বই থাকবো, একটা সুরমা থাকবো, একটা আয়না থাকবো, একটা আপনার যে নেল কাটার থাকবো, একটা ব্রাশ থাকবো, একটা আপনার ই থাকবো, টুথপিক থাকবো, একটা ফেস টিস্যু থাকবো, একটা টয়লেট টিস্যু থাকবে।
ওকে, হাত মোজা, পা মোজা, পাখা। আচ্ছা ওকে, টাইমার মাটি, কটন বাড, ভেজলিন, প্যারাশুট তেল। আচ্ছা ওকে, আচ্ছা, ডিজিটাল কাউন্টিং। আচ্ছা কেচি থাকবে, ওকে, আচ্ছা, কোরআন শরীফ থাকবে, আচ্ছা, গাইড বই থাকবে, সুরমা থাকবে, আচ্ছা, নেল কাটার, আচ্ছা, ব্রাশ থাকবে, টুথপিক, আচ্ছা, ফেস টিস্যু থাকবে, টয়লেট টিস্যু থাকবে। এই হচ্ছে,
মোট মা বোনদের জন্য আজকের এই চল্লিশ আইটেম একদম লাকি সহ।
আচ্ছা আচ্ছা,
এই চল্লিশ আইটেম সবারই প্রয়োজন, কিন্তু এগুলো কিন্তু প্রয়োজনীয় জিনিস, লাকি সহ।
লাকেজ সহ কিন্তু চল্লিশ আইটেম। আচ্ছা, ওকে ভাই, দাম বলেন।
এই যে এরকমের সুন্দর একটা লাকিজ থাকবে। এটা হইলে যে আপনার যে পনেরো হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, আজকে থাকবে অনলি লাকি সহ অফার প্রাইসে থাকবো দশ হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
রেগুলার প্রাইস। আচ্ছা, লাকেজ সহ দশ হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি কিন্তু ফ্রি।
জি জি, এরকমের এই যে চার চাকার এই যে মুভিং এর এক পিস নিলেও নিবেন, ফ্রি থাকবে,
ছোট প্যাকেজ নেন আর বড় প্যাকেজ নেন, ডেলিভারি ডেলিভারি চার্জ থাকবে ফ্রি। আর এক পিস দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জটা দিয়ে নিতে হবে।
নিয়ে নিতে হবে। এই যে এটা নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের এই জায়গায় দেওয়া আছে।
অর্ডার করার সিস্টেমটা কি ভাই? আচ্ছা
হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে এই জায়গায় নাম, ফোন নাম্বার, ঠিকানা, এক হাজার টাকা আমাদের অর্ডার কনফার্ম করার জন্য বিকাশ করতে হবে।
আচ্ছা আচ্ছা
বাকি টাকা আমাদের কুরিয়ারম্যান আপনার বাসায় প্রোডাক্ট নিয়ে যাবে, তার হাতে দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক দেখেন, লাইভটা অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট করবো সবাইকে লাইভটা শেয়ার করে দিবেন, আর যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।